দর্শক আজকে চলে এসেছি ন্যাশনাল ট্রেড সেন্টারে ওনাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক বিপরীত পাশে তো যারা হচ্ছে ভালো মানের কোয়ালিটি ফুল বেসিন এবং কমোড কিনতে চান অথবা বিভিন্ন ধরনের বাথরুম ফিটিংস কিচেন এক্সেসরিজ কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি এই মুহূর্তে আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি রাজাউল ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আলাইকুম সালাম লাই ওভার রাখাতো সাকিল ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভাই আলাইকুম সালাম জি অনেক ভালো আছি ভাই এখন তো ভাই অনলাইনে এক একটা প্রোডাক্ট অর্ডার দিলে ভাই অনেকে নয় ছয় করে আপনারা তো হান্ড্রেড পার্সেন্ট ভাই আমি আপনার চ্যানেলে নতুন কিন্তু আমার ফেস প্লাস আমার প্রতিষ্ঠান দুই হাজার

আর কোম্পানির নাম লেখা আছে সম্পূর্ণ দেখেন পূর্ববাসী দেশে বাইদারকে বেসিং না দেন পাফর হ্যাঁ এটা মাল আছে সম্পূর্ণ আনকম আমি নিয়ে এসেছি ভাই ডাবল কলের বেসিং যেটা সারা বাংলাদেশে একমাত্র ন্যাশনাল ট্রেড সেন্টারে পাওয়া যায় ভাই ডাবল কল অনেকে দুইজন তিন জনের হাত দিতে চায় তাদের জন্য এই বেসিংটা দেখেন পূর্ববাসী দেশে বাইদারকে কি রাজকীয় কাজ করে একটা আছে অনেকে ছোটর ভিতর চায় তাদের জন্য এটা একটা আমাদের হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের প্রোডাক্টটা কিনলে একটা আছে এখানে এল ইডি লাইট জ্বলবে আপনি মিররটা দেখান এই যে পিয়ানো সিস্টেমে সাওয়ার ফাইনালটি দেখান পূর্ববাসী দেশে ভাইদেরকে তারপরে একটা বেঁচে আছে খুবই রাজকীয় ভাইয়া খুবই একদম সুন্দর আপনি কলটা মুভিং করতে পারবেন যেটা আমরাই নিয়ে এসেছি যে বেঁচে কল মুভিং হয় তারপরে একটা আছে একদম আপনার পিয়ানো সিস্টেম ডিজিটাল দেয় সাওয়ার ফাইনাল একটা আছে প্রত্যেকটা এগুলো দাম বলে না অনেকে তো ভাই বলে দাম বলে না ভাই দাম বলে না এক এক সময় এক এক পেজ এক একটা মাল থাকে এক এক ট্রেডারের জন্য দাম বলা হয় না

ছিং রাজ্য ভাই সম্পূর্ণ থিমের রাজ্য আপনি এই ছিং দেখান এবং দেশীয় দেশে বাইরে বাইরে এই আমাদের বক্স বেথিং দেখেন গেটের ভিতর কি সুন্দর নিখুঁত কাজ করে আপনি সম্পূর্ণ গোল ফেলে আছে একটা আছে

টপের অনেক কালেকশন অনেক হচ্ছে আপনার কেবিনেট বেসিনের উপরে আপনার টপ দিতে চাই সিরামিকের পরিবর্তে তারা একশো বেশি কালার আছে ভাই আপনি ওই সাইডে দেখেন টপের রাজ্য এটা একশো উপরে কালার আছে টপ বেসিং আপনি দেখেন পুরোবাসী দেশি বাইদের কে হিউজ কালেকশন আপনি কিরকম চাচ্ছেন কোন ধরনের চাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে দেখেন এরকম টপ বেসিন এর বেসিনের উপরে টপ গুলা বসাইলে কিন্তু দেখতে অনেক ভাল লাগে পাশাপাশি যদি কেউ ড্রাম বেসিন নেয় অল্প জায়গার মধ্যে অনেকে নিতে চায় যে এই ড্যামবেসিং অল্প জায়গা ইউজ করবে তাদের জন্য এই দেখেন দেখেন আর এই শেলফ মিক্সার ডি দেখান এবং ফোর সেট ডি মিক্সার হিউজ কালেকশন ভাই টাউন র্যাক থেকে শুরু করে চিমনি সব ধরনের ফোঁটা kasa একদম এ টু জেড মানে এই শোরুমে আসলে সবই পাওয়া যায় এই পাশটা যদি আমরা একটু দেখাই দেখেন दट সিঙ্কের আলাদা কেউ কল তাইলে যেই দিন চায় যে রকম চায় সব ধরনের দেয়া দেয় এই যে আপনার জালি আছে যেটা হলো বাথরুমে বোতল ট্যাপ ফিশটা আমরা একটু মোটামুটি শর্ট টাইম এর মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কি কি পাওয়া যায় আসলে কি কি পাওয়া যায় না এটা হলো বড় কথা হ্যাঁ সবকিছুই পাওয়া যায় এই পাশে অভাব নেই তারপরে হচ্ছে সিংক আছে তারপরে বক্স মিরর গুলো আছে যেগুলা দেখতে খুব ইউনিক সব জায়গায় পাওয়া যায় না উপরে মিরর আছে শুধুমাত্র মিরর ও চাইলে আপনারা নিতে পারবেন যদি ভিডিও দেখে এই ধরনের যে কোনো পণ্য কি অর্ডার দিতে চাই কিভাবে অর্ডার করতে হয় আমাদের ঠিকানা ন্যাশনাল ট্রেড সেন্টার যমুনা পাশে কোথায় তেজপুর গতে সরনি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এর ভিতর মাল আর কোনো ড্যামেজ হলে সেটা দায়ভারতা সম্পূর্ণ আমাদের আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পায় কিছু নামমাত্র 2000 টাকা অ্যাডভান্স করলো মাল একদম হাতে পৌঁছে দিয়ে তারপর বাকি টাকা নিয়ে আসবো ওকে তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম